আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আমরা চলে আসছি আমার খালতো বোনের বাসায়। তো আজকে ওর শ্বশুরের হচ্ছে মৃত্যুবার্ষিকীর মানে কি বলে মিলাদ রাখছিল, এই জন্য আমরা সবাই চলে আসছি ওদের বাসায়। তো আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আমরা এখন খাওয়া দাওয়া করে বসে আছি, সবাই একটু কথা বলতেছিলাম, তখনই হচ্ছে মনে হলো যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আর হ্যাঁ, আপনাদের তো প্রথমে আমরা হচ্ছে মানে রান্নাবান্নার ভিডিওটা শেয়ার করছি, কিন্তু খাবারের ভিডিওটা শেয়ার করতে পারিনি। তো যাই হোক, এখন হলো কি আমরা মানে কি বলে কথাবার্তা বলে তারপরে হচ্ছে যাব হচ্ছে আনারকলি আপাদের বাসায়। ওনারা হচ্ছে নতুন একটা ফ্ল্যাট নিছে, ওই ফ্ল্যাটটা দেখতে যাব। মানে দেখতে যাব বলতে হচ্ছে কি, মানে আমি তো দেখছি, কিন্তু আম্মু সাকিরও দেখছে, নতুন বউ আম্মু আর আলবির বাবা এখনও দেখেনি। তো হচ্ছে ওনাদেরকে নিয়ে যাব। আর এখন যেহেতু ওনারা মানে ফ্ল্যাটটাতে উঠছে, মানে ওই একটু গুজগাছ করছে, এই জন্য হচ্ছে দেখতে যাব। যাই হোক, এখন হচ্ছে চলে যাচ্ছি আমার বোনের বাসা থেকে। তাহলে দেখতে থাকুন আর ভিডিওতে লাইক কমেন্ট করতে থাকুন, আর এইভাবে আমাদের পাশে থাকবেন যেভাবে আপনারা ভিডিও দেখতেছেন আর কমেন্ট করতেছেন। এই যে আমার উরপুরে, এই যে দেখেন কয়টা জুটি করছে, কয়টা জুটি করছে একসাথে, কয়টা জুটি। আরে তো কি হইছে মা? এই যে কি হইছে? আয় দেখ, তুই দেখ আমার ক্যামেরা, দেন দেন কেমন লাগে আমার ক্যামেরা। দেখেন মুখ আজ এটা।
এই যে কয়ে দাও আমি আর কে কেন না কে টাকা টাকা দিয়ে এলো স্বামী আর কে
টাটা টাটা, চলো চলো চলো,
মামাই দিয়ে গেল।
আয় যাই সুমা যাই। আমরা এখন আনারকলি আপাদের বাসা চলে আসছি, বৃষ্টি বাদল মাথায় নিয়ে। ভয় লাগে।
মা ভয় লাগে কে?
আরে না, ঠোকর দিব, ঠোকর দিব।
ঢুকু দিলে ব্যথা হইব।
করতে পারে কথা হচ্ছে তো মাই ভয় পাতাম আলু এই নুকরি
উপরে আও যা, আমি ভয় পাই, আমি ভয় পাই, আমি ভয় পাই, আমি ভয় পাই।
ও আমাকে বাবা বাবা বাবা, আমার দূর, আমার কাছে খালি ঘুরে ফিরা।
আর উঠতে যায় বেশি, উঠতে যায় বেশি।
এমনি দে, এমনি।
তো আমরা চলে আসছি আনারকলি আপাদের বাসা, আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই ওনার নতুন ঘরটা কিরকম হলো, একটু দেখেন আপনারা। তো এই যে আমার আপুদের বাসা, এটা হলো মানে এখানে একটা বেড রাখছে আর সাথেই হচ্ছে একটা ওয়ার্ড্রোব। আর দেখেন কত জায়গা এখনো রয়ে গেছে ঘরে, ঘরটা অনেক বড়। আর এখানে হচ্ছে আনারকলি আপার সাথে আমার হুড়পুরি খেলাধুলা করতেছে, আর সবাই একসাথে বসে কথাবার্তা বলতেছিলাম, অনেক ভালোই লাগতেছিল। আর আলবিকে তখন দেখতে পারেননি, কারণ আলবি ওই বাসায় মানে খাওয়া দাওয়া করে ওর খালামণির বাসা থেকে ওই বাসা চলে গেছিলো, আর আমরা চলে আসছিলাম। তো যাই হোক, এখন হলো আম্মু আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে সব কিছু, তো দেখতে থাকুন আর কমেন্টে বলে যাবেন মানে আমার আপার বাসাটা কীরকম হয়েছে। তো এখন যেই রুমে প্রবেশ করতেছে আম্মু, এটা হচ্ছে কিচেন রুম। তো কিচেন রুমের সাথে হচ্ছে একটু মানে জায়গা আছে অনেক বড়, একটু বলতে কি অনেক বড়ই জায়গা আছে। এখানে একটা ছোটো মোটো একটা বেড রাখতে পারবে। তো যাই হোক, এখন এখানে বেড রাখবে না উনি, এখন এটা অন্য চিন্তা ভাবনা করতেছে এখানে কিভাবে সাজাবে। আর এখানে হচ্ছে মাছের অ্যাকোয়ারিয়াম, আর এটা কিনে আনছে নতুন, কারণ ওই বাসা তো এগুলো আনে নাই, এই বাসায় এসে একটা একটা করে জিনিসপত্র সব কেনা হইতাছে। ওটা জুতার র্যাক ছিল। আর কি বলে এই যে কিচেন রুমটা দেখতে পাচ্ছেন, চুলা কিনে আনছে, তারপরে হচ্ছে এই আরও টুকিটাকি জিনিসপত্র যেগুলো লাগবে এগুলো সবই কিনে আনছে। তো যাই হোক, আপনারা অবশ্যই বলবেন কমেন্টে আপনাদের কাছে আমার আপার বাসাটা, ফ্ল্যাটটা কীরকম লাগলো। তো ওনারা যাতে সুন্দরভাবে থাকতে পারে, ভালোভাবে এই সুখে শান্তিতে, এটাই দোয়া করবেন সবাই তাদের জন্য আর তাদের দুই ছেলের জন্য। আরেকটা কথা হচ্ছে যে আপনারা নিচে দেখতে পারলেন কিছু যে ডিব্বা ডাব্বা এগুলো আছে, তো এগুলো হচ্ছে এভাবে থাকবে না, এগুলোর জন্য হচ্ছে কিচেন র্যাক আনা হবে। কিচেন র্যাক আনলে তখন হচ্ছে ওগুলো সুন্দরভাবে গুছগাছ করে রাখবে। তো এখনও ওনাদের অনেক ফার্নিচার আনা বাকি আছে, অনেক কিছুই আনবে, ওনাদের প্ল্যান আছে। যেহেতু একটা বড়সড় ঘরে আসছে, ওইটাও বড় ছিল কিন্তু ওইটা একটু অন্যরকম ছিল। এখন যেহেতু একটু ভালো রুম পাইছে, ভালো ফ্ল্যাটে আসছে, তাই হচ্ছে ওনারা একটু চিন্তা ভাবনা করছে যে এখন একটু ফার্নিচার আনা যায়। কারণ ওই রুমটাতে ফার্নিচার আনলে, কারণ ওই রুমটা একটু সমস্যা ছিল। সমস্যা বলতে হচ্ছে কি, ফার্নিচারও পাশের দেয়ালে পানি ছিল, তো ফার্নিচার নষ্ট হয়ে যেত। তো এই জন্য হচ্ছে ওনারা এই ফ্ল্যাটটা খুঁজে বের করে হচ্ছে এই ফ্ল্যাটে আসছে। আর তখন তো দেখা যায় ওই ফ্ল্যাটটা, যেই ফ্ল্যাটটা আগে ছিল যে রুমটা, ওইটা হচ্ছে তাড়াহুড়ো করে নেওয়া হয়েছিল, কারণ শনি একটাতে প্রথম আসছে, তো এসেই ওনারা তাড়াতাড়ি করে ওই বাসাটা নিয়েছিল।
তাই এখন হচ্ছে কি মানে আস্তে ধীরে করে রুম খুঁজে এখন হলো এই ফ্ল্যাটটা নিল। তো যাই হোক, এখন হলো আমাদেরকে নাস্তা দিল, আমরা এখন নাস্তা করব। আপনারাও চলে আসেন আমাদের সাথে যোগ হন, নাস্তা করেন বিকালের। আর হচ্ছে শাকিল আর আলবির বাবা গেছিলো নামাজ পড়তে, তো এখন আসছে। এসে হচ্ছে মেয়েকে নিয়ে খেলাধুলা করতেছে। নিচে মেয়ে ছিল না তখন, এই জন্য মেয়ের সাথে নিচেই বসছে, বসে খেলাধুলা করতেছে। এখন হচ্ছে আমরা নাস্তা করব, ঠিক আছে নাস্তা করি।
তুমি কোন দিলে এটা? তুমি কোন দিলে
চলে যাচ্ছি আমরা এখন বাসায়, বৃষ্টি থেমে গেছে।
ওই এই পরের জুতা দিবি, পরের জুতা দিয়ে।
না গ্যাস
কাপড়ের এই যে কাপড় ঢুকাও না।
লো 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 না,
আইসা জিসা ভালো ধোয়া ধোয়া জিসা একেবারে দিব দাঁড়াও।
আরে দৌড়া তো দেখছো, দেখা দেখা করে কেমন,
আমি নিম না এটা।
ভালো ধোয়া এটা তুমি নেবে না,
ধর ধর
না, ও ব্যাগে এটা, ব্যাগে জায়গা আছে।
পকেটে আমি ঢুকাই দিব, ব্যাগে জায়গা নেই।
মামার হাতে দেন, মামার হাতে দেন।
ও তোমার লাগাই দিব।
এই কি রে, কি রে মা,
গিন্নে কাছে যেইটা রাখো এটা আমি লাগাই দিব।
আপনার হাতে দিবেন কেন?
আরে
তুমি পকেটে করে দিব।
দাও শাকিল লাগে, দাও শাকিল ধরে রাখো।
কি সে বিদায়।
ওই এটা লাগা।
এটা আমাকে বাথরুম করে দিতে।
না দুইশো কি আর দোয়া এটা।
ধোয়া ধোয়া লাগা তুমি এত গিন্নে পকেটে লাগা কোন জিনিস আজকে দিয়ে।
আজ পড়লে।